নমস্কার ও বৈষ্ণব প্রণাম সকল শ্রোতা ও দর্শকবৃন্দকে। আপনি আছেন CHINTAN ইউটিউব চ্যানেলে, একটি মননশীল চিন্তা, আত্মজিজ্ঞাসা এবং ঈশ্বরভক্তির পরিশুদ্ধ যাত্রায়। আজ আমরা এক গভীর প্রশ্নের মুখোমুখি হব। ধনবান হয়ে জন্ম নেওয়া নাকি দরিদ্রতার মধ্যে ঈশ্বরাশ্রয় খুঁজে পাওয়াই প্রকৃত সৌভাগ্য? এই আলোচনায় আমরা যুক্তি, শাস্ত্র এবং বাস্তবতার আলোকে খুঁজে দেখব কে বেশি ঈশ্বরের কৃপাধন্য, ধনী না দরিদ্র। তাহলে চলুন প্রবেশ করি আজকের ভাবনায়, একটি হৃদয় ছোঁয়া অনুসন্ধানে। দারিদ্র্য না সৌভাগ্য? ঈশ্বরের কৃপায় ধনী না গরিব? মানুষের প্রথম দৃষ্টিতে মনে হয় ধনবান পরিবারে জন্মগ্রহণ করাই জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য। কেননা সেখানে থাকে আরামায়েশ, বিলাসিতা, ইচ্ছামাফিক ভোগের সামগ্রী, উচ্চশিক্ষার সুযোগ, সামাজিক মর্যাদা ও অসংখ্য ইন্দ্রিয়তৃপ্তির উপাদান। কিন্তু প্রশ্ন থেকে যায়, এইসব উপাদান কি মানসিক শান্তি দেয়? না, বরং অনেক ধনী মানুষকেই দেখা যায় বিষণ্ণ, উদ্বিগ্ন, আত্মকেন্দ্রিক ও অহংকারী। কারণ যে শান্তি চিত্তে থাকে তা ধন সম্পদের দৌলতে পাওয়া যায় না। শান্তি হয় মনে, দেহে নয়। আলাদা আলাদা উপভোগ্য বস্তু দেহকে কিছু সময়ের জন্য তৃপ্ত করতে পারে, কিন্তু চিত্তে যদি অসারতা, অস্থিরতা, অনির্বচনীয় এক শূন্যতা বিরাজ করে, তাহলে সেই তৃপ্তি ক্ষণস্থায়ী ও ভঙ্গুর হয়ে পড়ে। দারিদ্র্য অনেক সময় মানবচরিত্রে বিনয়, নির্লোভতা, নির্ভরতাবোধ ও আত্মসমর্পণের প্রবণতা সৃষ্টি করে। দারিদ্র্য যেন এক প্রাকৃতিক প্রেরণা, যা মানুষকে ঈশ্বরের প্রতি মনোনিবেশে বাধ্য করে। কারণ যখন কারও কিছুই থাকে না, তখন তার একমাত্র আশ্রয় হয়ে ওঠেন পরম করুণাময় ঈশ্বর। গরিব মানুষ ঈশ্বরকে খোঁজেন প্রয়োজনবশত নয়, আত্মার সত্যিকারের টান থেকে। ওই আত্মসমর্পণের পেছনে থাকে বিশ্বাস, নিষ্কলঙ্কতা ও নির্ভরতা। শ্রীমদ্ভগবদ্গীতা ছয় দশমিক দুই দুই এ বলা হয়েছে, যে সুখ উপলব্ধি ইন্দ্রিয়গম্য নয়, অথচ অন্তঃকরণে অনুভব করা যায়, সেই সুখই প্রকৃত সুখ, যে অবস্থায় একবার উপনীত হলে মানুষ আর কিছুই চায় না। এই সুখ সম্পদে নয়, আত্মার সংযোগে আসে। আর সেই সংযোগ দারিদ্র্যপীড়িত হৃদয়ে সহজেই জন্মায়। ভাগবত পুরাণে বর্ণিত আছে বহু রাজারাজরাদের দৃষ্টান্ত, যারা রাজ্য ছেড়ে বনে গিয়ে সত্য সন্ধান করেছেন, কারণ তাঁদের অন্তরে শান্তি ছিল না। যেমন ভরতের মতো রাজা, যিনি সর্বত্যাগ করে বনবাস গ্রহণ করেন। ধ্রুব, যার শিশু অবস্থার কষ্ট তাকে ঈশ্বর সন্ধানে প্রেরণা দেয়। বিদুর, যিনি রাজসভার মায়া ত্যাগ করে কৃষ্ণের শরণ নেন। বাস্তব উদাহরণে এক ধনী ব্যক্তি, যার সবকিছু আছে, তবুও প্রতিদিন ঘুমের জন্য ওষুধ খেতে হয়। আর এক গরিব বৃদ্ধা, যিনি খড়ের ছাউনির ঘরে ভাত নুনে দিন কাটালেও কৃষ্ণনামের মধ্যে আত্মতৃপ্ত, দিব্য আনন্দে মুখচন্দ্রবদন।
ধনসম্পদ জীবনে প্রয়োজনীয়, কিন্তু তা চূড়ান্ত শান্তির সরবরাহ করতে পারে না। বরং ধন অহংকার, আসক্তি ও বিচ্ছিন্নতা সৃষ্টি করে। অন্যদিকে দারিদ্র্য বিনয়, ভক্তি ও ঈশ্বরাশ্রয়তা সৃষ্টি করে, যা জীবনের পরম সার্থকতা। দারিদ্র্য এখানে শাস্তি নয়, বরং এক ঈশ্বরনির্মিত সৌভাগ্যের পথ। গরিব ঘরে জন্ম নিয়ে যিনি ঈশ্বরকে খুঁজে পান, তিনি রাজপ্রাসাদে জন্ম নিয়ে ঈশ্বরকে ভুলে যাওয়া মানুষ অপেক্ষা লক্ষগুণে সৌভাগ্যবান। আজকের এই আলোচনা আমাদের দেখাল, মানসিক শান্তি ও ঈশ্বর প্রাপ্তি কখনও ধনসম্পদের উপর নির্ভর করে না, বরং বিনয়, আত্মসমর্পণ, নির্ভরতাবোধ ও পরম বিশ্বাস, এই গুণগুলি ঈশ্বরকে আহ্বান করে। এবং এই গুণগুলো অনেক সময় সহজে বিকশিত হয় একটি দরিদ্র হৃদয়ে। ঈশ্বর কৃপা বর্ষণ করেন সেই হৃদয়ের উপর, যেখানে অহংকার নেই, চাতুরি নেই, শুধু আছে বিশ্বাস আর ভালোবাসা। আজকের আলোচনা যদি আপনার হৃদয়ে আলো ফেলতে পারে, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে। এবং মনে রাখবেন, ঈশ্বর ধন বা দারিদ্র্যের বিচার করেন না, তিনি দেখেন আপনার হৃদয় কতটা খালি তার জন্য। চৈতন্য মহাপ্রভুর করুণায় আবার দেখা হবে পরবর্তী চিন্তন পর্বে। হরিবোল, জয় শ্রীকৃষ্ণ। চিন্তন করুন, জেগে উঠুন, চৈতন্যের পথে হাঁটুন।